পথশ্রী প্রকল্পে তৈরি হবে পুরিয়া থেকে প্রতাপপুর যাওয়ার খনাখন্দ ভর্তি হওয়া রাস্তা এবং কালভার্ট। বড়বাজার পঞ্চায়েতের সমিতির কার্যালয় থেকে জানালেন বরাবাজার পঞ্চায়েত সমিতির পূর্ত ও কার্য স্থানীয় সমিতির কর্মাধ্যক্ষ শশধর মুদি ও বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি লম্বোদর মাহাতো। পুরিয়ার থেকে প্রতাপপুর যাওয়ার রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়ে রয়েছে, সঙ্গে জরাজীর্ণ হয়ে পড়ে রয়েছে মাঝখানে থাকা একটি কালভার্ট। সেই কালভার্ট মেরামতের সম্পর্কে বলতে গিয়েই তারা এই কথা জানান।
আমাদের পুরুলিয়া সদরে যাওয়ার একমাত্র রাস্তা এই পুড়িয়ারা থেকে প্রতাপপুর মাঝে যে নদী, সেই কালভার্টে একটা ফাটল তৈরি হয়েছে। যে কোনো মুহূর্তে এটা নিচে নেমে যেতে পারে, ধসে যেতে পারে। অতএব তাড়াতাড়ি অতি সত্বর যাতে এটার মেরামত হয়, পুনর্নির্মাণের আমি আপনার আবেদন জানাই।
দেখুন, ঢেলাজবাবু পুড়িয়ারা টু প্রতাপপুর যে রাস্তা আমরা ঘুরেছি, অবশ্যই খারাপ আছে। তার জন্যে আমরা পরিকল্পনা নিয়েছি আমাদের মারফতে পথশ্রীতে আমাদের রাজ্য সরকার বা রাজ্যের তরফ থেকে আমাদের দিয়েছিল ব্লকেও যে পথশ্রী কাজ আহ্বান দিবে, আমরা এই কাজটা আমরা দিয়েছি, অনুমোদনের জন্য পাঠিয়েছি। সম্ভবত কিছু সময়ের মধ্যেই এটা শুরু হবে এবং আমার বরাবাজার পঞ্চায়েত সমিতি থেকে এই পরিকল্পনা ধরা আছে। এক পথশ্রী স্কিমটা হয়ে গেলে পরে যে কালভার্টটা যে জরাজীর্ণ দশা আমরা দেখেছি, আমরা তো যাই বিভিন্ন প্রোগ্রামে, সেটা আমরা পঞ্চায়েত সমিতি থেকে সংস্কার করার জন্য আমরা বদ্ধপরিকর এবং আগামী দিনে সেটা করব।